শিবগুরু মহোৎসব অনুষ্ঠিত হল জলপাইগুড়িতে। নেতাজি ময়দানে অনুষ্ঠিত এই উৎসবের উদ্যোক্তা হরিদ্রানন্দ ফাউন্ডেশন। শিবগুরু মহোৎসবকে সফল করতে প্রচুর শিবভক্ত মানুষের সমাগম হয় এদিন। শিব শিষ্য সাহেব শ্রী হরিদ্রানন্দজির সন্দেশ প্রচার করা হয় ভক্তবৃন্দের মধ্যে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দিদি বরখা আনন্দ। তিনি সর্বশক্তিমান জগৎগুরু শিবের মহিমা প্রচার করেন ভক্তবৃন্দের মাধ্যমে। শিব শিষ্য সাহেব শ্রী হরিদ্রানন্দজি মহারাজ উনিশশো চুয়াত্তর সালে শিবকে গুরু হিসেবে মেনে পথ চলা শুরু করেন। উনিশশো আশি সালে তিনি দেশের সর্বত্র শিব মহিমা প্রচার করতে বের হন। বর্তমানে তার শিষ্যের সংখ্যা প্রচুর। এদিনে শিবগুরু মহোৎসবে প্রচুর ধর্মালু মানুষের ভিড় লক্ষ্য করা যায়। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে উপস্থিত হন। দিদি বরখা আনন্দ এর বক্তব্য শোনেন।
बैठिए दीदी है, अभी बैठिए बैठिए, अभी आप लोग बैठिए।
ये शिव शिव गुरु महोत्सव है और इसमें हम लोग यही संदेश लेकर आए हैं कि जाति, धर्म, लिंग, संप्रदाय, वर्ण से परे है शिव की शिष्यता और सारे लोग शिव को अपना गुरु बना सकते हैं, चाहे वो कहीं के रहने वाले हो, कहीं कोई जाति धर्म के हों।
पहले कुछ नामों की घोषणा है, हम लोग सब मिलकर कर लेते हैं अपनी जगह से। भारती देवी, मुकेश कुमार शाह, राकेश कुमार शाह, हरे राम शाह, पूजा देवी, कृतिका शाह, कुंज शाह, मदन शाह, किरण शाह, चंद्र भूषण गुप्ता।
यही संदेश लेकर आज का ये कार्यक्रम किया।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কনক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।